শখ করে ব্ল্যাক টমেটো লাগিয়েছিলাম। দেখুন কালো, কালোটাই যখন পাকে তখন কিন্তু একেবারে টসটসে লাল হয়ে যায়। বাংলাদেশে ব্ল্যাক টমেটোটা এত বেশি প্রচলন নেই। টমেটোর প্রায় আমি যেটুকু জেনেছি শতের উপরের ভ্যারাইটি আছে, কিন্তু এই ব্ল্যাক টমেটোটা হচ্ছে তার ভিতরে মানে রেয়ার ধরনের। ব্ল্যাক টমেটোর স্বাদ আপনি যদি খান তাহলে দেখবেন যে এটা কিছুটা মিষ্টি টাইপের। নর্মাল আমাদের যে টমেটো তার ফ্লেভার কিছুটা পাওয়া যায়, কিন্তু এটা ভিন্ন। এবং আমি নর্মাল যে আমাদের সাধারণ টমেটোগুলা এগুলা কাঁচা খেতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ যখন দেখলাম যে এই পাকা টমেটো একটু স্বাদ নেওয়ার ইচ্ছা ছিল, স্বাদ নিয়ে দেখছি অসাধারণ লাগছে। মানে এটা আসলে এই সাধারণ টমেটোর মতো ওইরকম না, আমি ওইগুলা খেতে পারি না, কিন্তু এটা মিষ্টি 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 লাগছে। আর সৌন্দর্য একটা বিরাট বিষয়, সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধ করবে। কিছু যেগুলো একেবারে পেকে গেছে এগুলো আসলে হারভেস্ট করা জরুরি, তাই আজ হারভেস্ট করে ফেলছি। এখান থেকে এই যেগুলা গোড়ার দিকের বড় টাইপের, একেবারে সবচেয়ে বড়, এখানে যেমন এটা বড়, এমন থেকে কয়েকটা বীজ রাখবো আগামী বছরের জন্য। যদিও এটা আমি অনলাইন প্ল্যাটফর্ম থেকে এনেছিলাম, বেশ অনেকগুলা। সবাইকে এটা বলবো যে লাগান, আমাদের সাধারণ টমেটোর মতনই এর পরিচর্যার তেমন কোনো কিছু ব্যতিক্রম নেই।
এই থোকায় থোকায় ধরে আছে। দেখুন আমি জাস্ট এটাকে কোথায় লাগাইছি, মাত্র এইটা 20 লিটারের বালতি, এটা 20 লিটার কি 15 লিটার হবে এখানে। তবে আপনি অবশ্যই এটার যেই পানি নিষ্কাশনের ব্যবস্থা ওটা ঠিক রাখবেন। পানি নিষ্কাশনের ব্যবস্থা ঠিক রাখলে পানি জমে না, আর পানি যদি না জমে তখন গাছের গোড়াও পচে না। আমি কিন্তু এতে প্রায় 1 মাস আগে বোরন স্প্রে করেছি, তাই আমার টমেটোগুলো কোনো কুচকানো নেই, দেখুন একেবারে টলটলে। আর এর বাইরে এই অনেক দিন যাবত আমি ছত্রাকনাশকও দেইনি, ছত্রাকনাশকের এত বেশি প্রয়োজনীয়তা অনুভব করিনি, তাই দেইনি। যেগুলা কাঁচা আছে এই কাঁচাগুলা কালো এবং হালকা অ্যাশ কালারের মতো, এর পরবর্তীতে এগুলা আস্তে একেবারে কুচকুচে কালো হয়, পরে যখন পেকে যায় তখন তা লাল টকটকে লাল হয়। এগুলা মানে টমেটো না, মনে হচ্ছে যেন এগুলা বড় বড় আমাদের মনাক্কা বলে যে, মানে আঙ্গুর, লাল আঙ্গুরের মতো লাগতেছে। আসলে স্বাদ অসাধারণ। সবাইকে অনুরোধ করব যে চর্চা করে লাগাবেন। আর অনেকগুলো আছে, দেখি এগুলো পরে পারতেছে।